ভাইয়ের কাছে একটা চমৎকার একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বকনাটা?
যাচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার। দর্শক সুন্দর একটা বকনা, একেবারে খামার উপযোগী। বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে, সত্তর বাহাত্তর। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আর আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু বকনা গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান জাতের। মোটামুটি বেশ বকনার আমদানি আছে, কিছু বকনার তথ্য দেব। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এই যে ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো ওনার কাছে পাওয়া যায় মোটামুটি সীমিত দামে। এই যে তলাবারটা দেখেন মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইজানের বকনা, এই যে ভাইয়ের কাছে মোটামুটি মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের বকনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এটা হলো বাবা, আর এটা হলো ফিজিএম।
ব্রাহ্মা। দর্শক ভাই বলতেছে ব্রাহ্মা জাতের বকনা, তবে মূলত ফ্রিজিয়ান বকনা এগুলা। ফ্রিজিয়ান।
তোলা বাচ্চা গেলে বলি পাঁচ কেজি
এই বকনাটা কত চাচ্ছেন?
ভাই, দাম সব পঁচাশি,
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম। আচ্ছা ফ্রিজিয়ান বকনা পঁচাশি হাজার। ভাইজান এটা কত চাচ্ছেন?
দাম সব বেশি নয়, এটা পঁচাত্তর চাচ্ছি ভাই, বাহাত্তর হাজার লাস্ট দাম।
পঁচাত্তর হাজার। বাহাত্তর হাজার। দর্শক বাহাত্তর হাজার হলে বিক্রি হবে নাকি? বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। এটা কত হলে বিক্রি হবে?
এটা সত্তর পর্যন্ত হলে,
সত্তর হাজার। দর্শক জোড়া কত, জোড়া কত হলে?
একশো চল্লিশ হলে
একশো চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক ফোন নাম্বারটা বলেন।
zero one seven nine zero পঁচাশি নাম্বার এটা,
Zero one seven nine zero zero one seven nine zero ছয়শো একাশি একশো আট।
ছয়শো একাশি একশো আট।
আপনার নাম?
উজ্জ্বল বেহুলা বাসগর।
উজ্জ্বল। বাসা কোথায়? বেহুলার বাসর ঘর। দর্শক মহাস্থানগড় বেহুলার বাসর ঘর।
পঁচাশি নাম্বার ভাই, বুঝলেন
এক লক্ষ সত্তর পঞ্চাশ হাজার চল্লিশ হাজার পার পিস সত্তর হাজার করে
ভাই, জোড়া জোড়া এক লাখ তিরিশ হাজার দেবো।
হলে বিক্রি হবে। তিরিশ হলেও বিক্রি হবে। দর্শক ভাই বলতেছে তিরিশ হলেও বিক্রি হবে। অবশ্যই ফোন দিতে হবে, ফোন দিলে যদি বেচা কিনা না হয় নিতে পারবেন। পঁচপান্ন হলেও হবে। দর্শক কত এটা কত চাচ্ছেন? এটা কত হলে কত হলে দিবেন? পঁচাত্তর হলে বিক্রি হবে। চাওয়া দাম ষাট পঁয়ষট্টি। দর্শক এটা ভাই ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবে।
ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের। এই যে মোটামুটি এগুলা দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে
দাদা সাবান দেখা লাগবে, সাবান।
ফ্রিজিয়ান বকনা। ভাইয়ের কাছে চমৎকার একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে তলা বাটো মোটামুটি একের একের আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বকনাটা?
ভাই চাওয়া একশো পনেরো।
একশো পনেরো। মুন্ডি নাকি?
মুন্ডি বাচ্চা, মুন্ডি অরিজিনাল রেড পিজা মুন্ডি।
মুন্ডি বাচ্চা দর্শক, একশো পনেরো চাওয়া দাম। কাস্টমার কি বলে আজকের বাজারে?
কাস্টমার আশি পঁচাশি এরকম দাম বলছে, ওই নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে।
আশি পঁচাশি। দর্শক আশি নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। আশি পঁচাশি দাম পাইছে দর্শক, মুন্ডি মুন্ডি বকনা নব্বই বিরানব্বই হলে এটা বিক্রি হবে। আহ দর্শক হাটে বেচা কিনা না হলে দিতে পারবেন তো?
জি
হাটে বেচা কিনা না হলে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven two zero two zero one eight eight one three.
Zero one double seven two zero one eight eight one three. বাসা কোথায় আপনার?
বাসায় আপনার মহাস্থান করা রেওলা বাসন করো।
মহাস্থানগড়, রেগুলার বাসনগড়। দর্শক এই বকনাটাও মোটামুটি সুন্দর আছে, মন্ডি বকনা, তবে পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে। ভাইজান কত চাচ্ছেন এটা? দর্শক উনি এদের এই পাশ থেকে দু একটা বকনা একটু তথ্য দেই আপনাদের। এদের দেখা দেখি চলতেছে এটা, এগুলা ফ্রিজিয়ান ক্রস। এদের এটা দেখা দেখি চলতেছে। এটা একেবারে ছোট্ট একটা বকনা ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে। কত বিক্রি হয় একটু জানার চেষ্টা করি। টানাটানি চলতেছে। এদের
ও স্বামীর মামা বানা তো বানালা মাল নেবো না দিয়ে থুয়ে চলে যাচ্ছে।
এদের ভাইয়ের বকনা দাম দর হচ্ছে, কত বলে একটু জানার চেষ্টা করি। এদের ধাপের হাটের বড় ব্যাপারী এখানে। দর্শক এদের মুরব্বী চাচা, আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন চাচা?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কত বলে?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই যে বকনাটা ফ্রিজিয়ান জাতের পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়েছে ফ্রিজিয়ান। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আছি আলহামদুলিল্লাহ।
এই বকনাটা কত চাচ্ছেন?
তো ভাই দাম কমই আছে, চাচ্ছি আটান্ন ষাট,
আটান্ন ষাট। দর্শক বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
এ আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। দর্শক আটান্ন ষাট হাজার চাওয়া দাম,
বাচ্চা ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, হাঁস গলা বাচ্চা এলে অরিজিনাল জাতি বাচ্চা।
মোটামুটি সুন্দর আছে, আহ
এরকম হাঁস মনে করেন যে বলেন এলে সেই
মোটামুটি কোয়ালিটি ফুল। এই যে আটান্ন ষাট হাজার দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের বকনা।
বড় জাতের গরু, দাম বেশি করছে মানুষ।
দর্শক আমি
না ভাই না ভাই,
এই যে ভাইয়ের কাছে এই বকনাটা দেখা দেখি চলতেছে। ভাইজান কত চাচ্ছেন এটা?
চাচ্ছি পঁয়ষট্টি হাজার ভাই,
পঁয়ষট্টি। কত বলে?
বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন এগুলোই।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে, বাহান্ন তিপ্পান্ন দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের।
এরা হোক নাই ভাই, এরা হোক নাই, এরা হোক
এগুলো মিডিয়াম কোয়ালিটির, একেবারে মোটামুটি হাই কোয়ালিটিরও না, একেবারে লো কোয়ালিটির না। ভাইজান কত চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার। দর্শক এটা পঞ্চান্ন হাজার চাওয়া হচ্ছে। বাজারে কি রকম দাম দিচ্ছে?
পঞ্চাশ
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশের নামাও কেউ বলে, বলার ঠিক নাই।
দর্শক এই যে বকনাটা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।